আরে এটা তো মমতা ব্যানার্জির ঢপের কীর্তন না, বহু আগেই করেছে। মমতা ব্যানার্জি এই চালাকিটা করে কাউকে ম্যানেজ করার জন্য। দেখবেন অটল বিহারী বাজপেয়ী ভালো, এল কে আদবানি খারাপ, দিদির ডায়লগ। কখনো মোহন ভাগবতের বিরুদ্ধে কথা বলেনি। বিজেপি খারাপ, আরএসএস ভালো, আরএসএস দেশপ্রেমী, মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি কী বলে? গ্যাটকেরি ভালো, রাজনাথ ভালো, মোদি অমিত শাহ খারাপ। দিদি এখন আবার পাল্টিকে সুপার ফাইন করে দিয়েছে। এখন মোদি ভালো, তার অমিত শাহ ভাই খারাপ। এটা দিদির ভোলবাজি। দিদির এই ভোলবাজিতে যেন বাংলার মানুষ আপনারা চক্করে না পড়েন। এ ভোলবাজি করে দিদি দিল্লিতে একটা অংশকে বিজেপির খুশি রাখতে চাই, একটা অংশ খুশি রাখতে চাই। আজকে আপনার লজ্জা হওয়া উচিত যে হাইকোর্টের নির্দেশে এই শামশেরগঞ্জের মতো একটা এলাকায়, একটা থানা এলাকায় আপনাকে কেন্দ্রীয় বাহিনীর হস্তক্ষেপ হতে হলো, তাতে আপনার লজ্জা হয়নি? আপনি ধন্যবাদ জানাচ্ছেন, আমরা হলে লজ্জা জানিয়ে গ্রহণ করতাম। আমরা লজ্জিত যে পারিনি, তাই মহামান্য আদালতকে হস্তক্ষেপ করতে হয়েছে, তার জন্য একজন প্রশাসক হিসেবে লজ্জিত আমি, এটা বলতে হতো আপনার। তা না করে আপনি বলছেন না না ভালো হয়েছে, খুব খুশি হয়েছে। কি কেন্দ্রীয় বাহিনী এসছে? জানেন আমি যে গ্রামটা গেছিলাম, একটা হিন্দু পরিবারের বাবা আর ছেলে খুন হয়েছে। সেই গ্রামের কিছু লোক কাঁদতে কাঁদতে কি বলছে জানেন আমাকে? বলছে দাদা পুলিশরা যদি 5টা সিভিকও আসতো না, তাহলে বাপ বেটা খুন হতো না। পুলিশের কথা ছেড়েই দিন, যদি 5টা সিভিকও আসতো বাপ বেটা খুন হতো না। এ বাপ বেটা খুন শুধুমাত্র একটা সাম্প্রদায়িক কারণ নয়, তদন্ত হোক। ওখানে বহু হিন্দুর ঘর বাড়ি পুরানো হয়েছে, সেটা যেমন একদিকে সত্য, তেমনি বহুত মুসলমান গুলিবিদ্ধ হয়ে তারাও অনেকে চিকিৎসা করতে ঘর থেকে বেরোতে পারছে না, তারাই বা কারা? সমস্ত কিছু ধোঁয়াশার মধ্যে আছে। আমি হাসপাতালে গিয়ে দেখেছি বা 11 বছরের ছেলে, তার গুলি লেগেছে, তার কিডনি বার হয়ে চলে গেছে। এটাই বা কি? তারা কি সব দাঙ্গাকারী? সন্দীপ সোলেমানদের দেখছেন না, তারা কি সব দাঙ্গাকারী? সেই বয়সের ছেলে গুলি খেয়েছে। যান হাসপাতালে যান, তৃণমূলের লোকরা কেউ যায়নি, সবাই কি দাঙ্গাকারী? দেখুন, হিন্দু হোক মুসলমান হোক, আক্রান্ত যারা হয়েছে সকলের পাশে দাঁড়াতে হবে। এখানে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, যারা হামলা করেছে তারা জানে না কেন হামলা করছি, আর যারা হামলার শিকার হয়েছে তারাও জানে না কেন আমরা হামলার শিকার হলাম। মানে যারা মারছে তারা জানে না কেন মারছি, আর যারা মরছে তারাও জানে না কেন মরছি। এক অদ্ভুত বাতাবরণ।
শুধুমাত্র সচেতনতা প্রচারের অভাব, তৎপরতার অভাব, প্রশাসনের কর্মহীনতার অভাব, পশ্চিমবঙ্গ সরকারের অদক্ষতার কারণ এটা যে যারা মারছে তারা জানে না কেন মারছে, ওয়াকফ কী বুঝে, কে বুঝে। আবার যারা মরছে তারাও জানে না কেন মরছে, তারাও ওয়াকফ বুঝে না। ওই সমস্ত প্রত্যন্ত গ্রামে কী ওয়াকফ নিয়ে আলোচনা করে বলুন তো, কী ওয়াকফ বোঝে বলুন তো? তাই যারা মারছে তারাও জানে না কেন মারছি, যারা মরছে তারাও জানে না কেন মরছি। এক অদ্ভুত বাতাবরণ তৈরি হয়েছে। এই অদৃষ্টের পরিহাস আমাদের এটা, শুধুমাত্র সরকারের অদক্ষতা, অকর্মণ্যতা, উদাসীনতা। আজ আপনারা তৎপর হয়েছেন, লোকের বাড়িঘর ভাঙছেন, গ্রামকে গ্রাম ছাড়া করাচ্ছেন। এখন 5টা সিভিক পাঠালে এখানকার মানুষগুলো বেঁচে যেত।
এই বিএসএফ এর।